উত্তর ভারত ও রামলালা দর্শনের যাত্রা শুরু করছে ভারত গৌরব special tourist train. Indian railway catering and tourism কর্পোরেশনের তরফ থেকে এই যাত্রার উদ্যোগ নেওয়া হয়েছে। ভ্রমণের তারিখ নির্ধারণ করা হয়েছে চব্বিশে জুন আইআরসিটিসির তরফ থেকে। এই ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে যাত্রা শুরু করবে চব্বিশে জুন তারিখে। এই যাত্রার অন্যতম স্থান হলো অযোধ্যার রাম মন্দির ও মাতা বৈষ্ণব দেবীর মন্দির। এই বিশেষ ট্রেনটি মোট আট রাত্রি ন দিন ভ্রমণ করবে। মাতা বৈষ্ণব দেবীর মন্দির, হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন হয়ে অযোধ্যা ভ্রমণ করবে। নিউ জলপাইগুড়ি, মালদা টাউন, কিষানগঞ্জ, বারহাওড়া, সাহেবগঞ্জ ইত্যাদি স্টেশন থেকে যাত্রীদের নেওয়া হবে। আইআরসিটিসির এক অধিকর্তা জানান।
আমাদের একটা নতুন ট্রেন খুলছে, সেটা হচ্ছে ভারত গৌরব ট্রেনটার নাম, যেটাতে আমরা উত্তর ভারত উইথ রামলালা দর্শন নামে একটা ট্যুরে নিয়ে যাচ্ছি আইআরসিটিসির তরফ থেকে। সবথেকে বেস্ট পার্ট হচ্ছে যে এটাতে ইন্ডিয়ান রেলওয়ে তেত্রিশ পার্সেন্টের কনসেশন দিচ্ছে, রাইট? তো আফটার তেত্রিশ পার্সেন্টের কনসেশন এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার নশো ফর স্লিপার ক্লাসেস, আর যদি সেটা এসিতে হয় সেটার প্রাইস হবে উনত্রিশ হাজার পাঁচশো। তো এটা চব্বিশ জুন আমাদের খুলছে। আর বহরমপুরবাসীর জন্য এটা সুখবর এই কারণেই, কেননা এটার যে বোর্ডিং পয়েন্ট রয়েছে খুবই নিয়ার টু বহরমপুর, মালদা টাউন বলে একটা স্টেশন রয়েছে, সেখান থেকে বোর্ডিং করতে পারে, রাইট? এটা চব্বিশে জুন সকাল দশটার সময় নিউ জলপাইগুড়ি থেকে খুলছে। তারপরে কিছু স্টেশন রয়েছে সেগুলো দিয়ে যাবে, যেমন ধরুন নিউ জলপাইগুড়ি থেকে খুলে কিষানগঞ্জ, মালদা টাউন, বারহারুয়া, সাহেবগঞ্জ, কেহেলগাঁও, ভাগলপুর, জামালপুর, কিউল, পাটনা, এইসব স্টেশন থেকে বোর্ডিং বা ডিবোর্ডিং হতে পারে। দিয়ে আফটার কমপ্লিটিং the tour মানে সেকেন্ড জুলাই এটা ব্যাক করছে, রাইট? তো মালদা টাউন এখান থেকে খুব একটা দূরে নয়, তো বহরমপুরবাসীরা এখান থেকে মনে করলে বুকিং করতে পারে, দিয়ে ঘুরে আসতে পারে। এবার আমি
ফোন কিংবা ইমেল আছে? ফোন কিংবা ইমেল ধরুন যাবে না, তারা ফোন কিংবা ইমেলে যোগাযোগ করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের ফোন নাম্বার এখানে রয়েছে, আমি বলে দিচ্ছি একটা official number eight five nine five nine zero four zero seven four, এটা অফিসিয়াল নাম্বার। এনাকে ফোন করে আপনি বুক করতে পারেন, বা আমাদের আইআরসিটিসি ট্যুরিজম ডট কম যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাইরেক্টলি আপনি বুক করতে পারেন, রাইট? বা আমাদের অফিসে গিয়েও, ইভেন আমাদের কলকাতাতে অফিস রয়েছে, সেখানে গিয়েও কেউ মনে করলে ডাইরেক্টলি বুকিং করতে পারে। এবার আমি ডেস্টিনেশনগুলো বলে বলে দিই কোথায় কোথায় আমরা নিয়ে যাচ্ছি। এটা নদিনের ট্যুর, আমরা এটা মেনলি পিলগ্রিমেজ সাইটগুলো কভার করছে, রাইট? প্রথমত হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি হচ্ছে মাতা বৈষ্ণোদেবী হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন, তার সাথে অযোধ্যা।
এই এই সব। আর এইখানে আমাদের দুটো ক্লাসেস রয়েছে। একটা হচ্ছে সতেরো হাজার নশো, সেটা উইথ স্লিপার ইকোনমি ক্লাস। সেটার মধ্যে মানে স্লিপার ট্রেনের মধ্যে স্লিপার ক্লাসে নিয়ে যাওয়া হবে। দেন ঘোরা, মানে বাসের মধ্যে ঘোরা, সেটা নন এসি, হোটেলে থাকা সেটাও নন এসি, আর খাবারটা সবারই সমান থাকবে। আর কমফোর্ট জোন যেটা, কমফোর্ট ক্লাস যেটা রয়েছে আমাদের, সেটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। সেটার মধ্যে রুমটা এসি থাকবে, ট্রেনটা থার্ড এসি থাকবে, আর ভেহিকেল যেটা থাকবে, বাস থাকবে, সেটাও থার্ড এসিতে থাকবে, রাইট? তো এটা এইভাবে বুক করা যেতে পারে। আমরা খাবারের ব্যাপারটা বলে দিই, এটা ভেজ শাকাহারি ভোজন থাকবে সবার জন্য। আর from morning tea till dinner, মানে পাঁচবার আমরা টোটাল খাবার দিই, মানে মর্নিং টি, তারপরে ব্রেকফাস্ট, তারপরে lunch, evening snacks and tea, তারপরে ডিনার দিয়ে তারা ইয়ে করতে পারবে, রাইট?
আচ্ছা, সিনিয়র সিটিজেন কি কোনো এক্সট্রা ফেসিলিটি দিচ্ছেন আপনারা?
সিনিয়র সিটিজেনদের জন্য এক্সট্রা মানে প্রাইসটা সবারই ক্ষেত্রে সমান। জিরো থেকে ফাইভ ইয়ার্স অবধি কোনো প্রাইস নিচ্ছি না বাচ্চাদের, বাট সিনিয়র সিটিজেনদের জন্য স্পেশালি আমরা সিকিউরিটির ব্যাপারটা দেখি। তাদের জন্য আমরা চেষ্টা করি যে লোয়ার বার্থ যাদের হয় সেই প্রেফারেন্সটা আমরা নোট করি, তাদেরকে লোয়ার বার্থ দেওয়ার চেষ্টা করি। আর এই ট্রেনের ব্যাপারটা একটু বলি, এটা ভারত গৌরব নতুন ট্রেন আমাদের চালানো হয়েছে। ট্রেনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর, আর ট্র্যাকটা মানে পুরো ইয়েটাও নতুন, মানে সব কিছু এখানে অত্যাধুনিক ব্যবস্থা করা হয়েছে। তো ট্রেনের মধ্যেই খাবার দাবারের ব্যবস্থা, যেখানে ট্রেনের মধ্যে খাবার আছে সেখানে ডেফিনেটলি ওখানে হবে, আর হোটেলের মধ্যে যেখানে সেখানে হোটেলে খাবারের ব্যবস্থা হবে। প্যান্ট্রি কারটাও নতুন পুরো, আর অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সেখানে খাবার করা হবে, খাবার দেওয়া হবে।
মেডিকেলের কী সিস্টেম আছে?
মেডিক্লেম, মেডিক্লেম আমাদের একটা
মেডিক্লেম না, মেডিকেল ব্যাপারটা ইনকেস যদি কেউ অসুস্থ হয়ে গেল।
আমাদের হ্যাঁ এক্স্যাক্টলি আমাদের ওখানে আমাদের আমি বলি আপনাকে যে আমাদের ওখানে ট্রেনের মধ্যে প্রত্যেকটা কম্পার্টমেন্টে একটা করে ট্যুর গাইড, একটা করে সিকিউরিটি পারসন আর দুটো করে ক্লিনিং স্টাফ থাকছে। তাহলে ক্লিনিং ব্যাপারটাও আমরা খেয়াল রাখছি সবসময় ক্লিনিং যাতে হয় মানে সচরাচর। সেকেন্ডলি সিকিউরিটির ব্যাপারটা, আমাদের অন্য কোনো প্যাসেঞ্জার সেটাতে চড়তে পারবে না, হুম সিকিউরিটির ব্যাপারটা প্রত্যেক কম্পার্টমেন্টে একজন করে সিকিউরিটি থাকছে। থার্ডলি একটা করে ট্যুর গাইড থাকছে, ঠিক আছে, যে স্পেশাল কেয়ার করবে তাদের জন্য। তার কাছে ফার্স্ট এড কিট তো অবশ্যই থাকবে, কোনো এমার্জেন্সি কিছু হলো। আইআরসিটিসি এমনিতে একটা খুব ভালো ব্র্যান্ড, সেক্ষেত্রে কোনো এরকম যদি কোনো মেডিকেল এমার্জেন্সি হয় আমরা ইমিডিয়েট সেটার ব্যবস্থা করব, রাইট?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত ভকত, আমি আইআরসিটিসি।
পরিচয়টা বলুন।